ঘরে অনেক কিছুই নেই, কিন্তু যাই হোক আজকে খুব ইচ্ছা করছে বিরিয়ানিটা করার, মানে খাওয়ার। তো এই হচ্ছে স্যার এখন খেতে বসবে, আর নিচ্ছে স্যার ভ্যাপার, কারণ হচ্ছে ভ্যাপার মেশিনটাকে রেডি করছে, এত ঠান্ডা লেগেছে তাই না। মর্নিং এভরিওয়ান, তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আর ওপরে একটা কাজ হচ্ছে সেজন্য একটু আওয়াজ পাচ্ছ, কিছু করার নেই, এটাকে তো আর অ্যাভয়েড করা যাবে না। তো এখন কি রান্না হয়েছে, এঁচোড়ের তরকারি তো কালকে হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম ব্লগে। আর করেছি পেঁয়াজ কলি আলু ভাজা আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো এই হচ্ছে স্যার এখন খেতে বসবে, আর নিচ্ছে স্যার ভ্যাপার, কারণ হচ্ছে ভ্যাপার মেশিনটাকে রেডি করছে, এত ঠান্ডা লেগেছে তাই না।
মারাত্মক ঠান্ডা লেগেছে।
আসলে কি ওয়েদারটা না, এখানে দেখো এই জানলা দিয়ে এত হাওয়া আসছে, ওয়েদারটা না একটা অদ্ভুত চেঞ্জ হয়েছে। হাওয়াটা ঠিক ভালোও লাগছে, আবার খাওয়াটাও একটা অন্যায়, কারণ এই সিজনে একটা বড় সমস্যা, কারণ গরম তো লাগছে, মনে হচ্ছে হাওয়াটা ঠিক আছে, বেশ ভালো লাগছে, কিন্তু তারপরেই হয়ে যায় সমস্যা। তো চলো সঙ্গে থাকো, দেখো কি হচ্ছে। প্রতিদিনই ভাবি বেশ রোদ্দুরে বসে বসে একটু পিঠটা দিয়ে খাবো, তা হয়ে ওঠে না। আজকে দেখো এখান দিয়ে বেশ রোদ্দুরটা পড়েছে, তা চেয়ারটা একটু এগিয়ে নিয়ে এসেছি টেবিলটা, তো বেড়ে ফেলেছি মেয়ের আর আমার ভাত। এই যে ভাত বেড়ে ফেলেছি, আর ভাত দিয়ে বুঝতেই পারছো গরম ধোয়া উঠছে, আর এই পাশ দিয়ে একটু রোদ্দুরের ইয়েটা পড়ছে, চেয়ার পর্যন্ত আসছে, কিন্তু রোদ্দুরের সেরকম একটা জোর নেই, জানি না কি প্রবলেম। Good evening. তো সন্ধ্যে থেকে অনেক কিছু ভাবলাম, আজকে বেশ মুসুর ডালের বড়া টড়া করবো, তরকারি একটা রান্না করব, তো সব ক্যান্সেল হয়ে গেল, কারণ আর হলো না, একটা কারণবশতই হলো না। তা থেকে নিয়ে একটু বসতে হলো, একটু কিছু ঘরের কাজ ছিল গোছানো ইত্যাদি ছিল, সেগুলোর জন্য যেটা করব ভাবলাম সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, সন্ধেবেলা কিছু খাওয়া হলো, এখন বসিয়েছি চা, আর স্যার তো চলে এসছে, চা বসিয়েছি। আর এ দেখো এই অরেঞ্জ কেকগুলো, মানে এগুলো এনেছে, মানে প্যাকেট দিয়েছিল স্যারের অফিস থেকে, তো সেইটা প্রথমে ভাবলাম চায়ের সাথে খাওয়া হবে, তারপরে অরেঞ্জ বলে সেই জন্য রিস্কটা নেবো না, কারণ অনেক সময় যদি অ্যাসিড হয়। আর এগুলো হচ্ছে, এটা আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে, প্রভুজির মুগ ডাল বেশ ভালো খেতে। তো এখানে বসিয়ে দিয়েছি চা, এই যে চা হচ্ছে, মানে দুধটা গরম হচ্ছে, গুড়ের বাতাসা দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার সেই বহু প্রতীক্ষিত, কি বলবো আর কি, মুসুর ডাল, প্রতীক্ষিতই বলবো, কারণ অনেক সময় অনেকক্ষণ ধরে সকাল থেকে ভাবলাম করব, কিন্তু করা তো যাবে না। সমস্যা একটাই, আমার এই মিক্সার মেশিনটা এখন একটু সমস্যা করছে। যাই হোক, কালকে যে কোনোভাবে বেটে নেব, খেতে যখন ইচ্ছা করেছে। আজকে আর রান্না আর করবো না, কারণ স্যার নিয়ে এসছে একটা খাবার, পরে বলছি, আগে চাটা খেয়ে নিই।
আজকে ওই রাত্রিবেলায় আমি আর ম্যাডাম একটু রুটি আর তরকা খেলাম। তাথইকে দিইনি, কারণ তাথইয়ের কালকে স্কুল আছে সেই কারণে।
Good morning. তো আজকে পরের দিন সকালবেলা, তো কালকে তো আর হয়নি ব্লগ দেওয়া, যাই হোক প্রতিদিন সব দিন সমান যাবে তার তো কোনো মানে নেই। তো আজকে সকালের দিকে আজকে আর তাথইকে কিছু বানিয়ে দিইনি, আজকে একটু বাউলি দিয়েছি। আর এখন বসিয়েছি একটু গরম জল, কারণ ও ছাতুর শরবতটা খেয়ে যায়। আর এখন যেহেতু একটু শীত, মানে শীতের সময়টা সকালের দিকে জলটা একটু ঠান্ডাই থাকে। তো চলো দেখো, তো এখানে গুড়ের বাতাসাটা দিয়ে দিয়েছি আর ছাতুর শরবতটা ভিজিয়ে রেখেছি, এটাকে ঘেটে নেব। আর এখানে বসিয়েছি গরম জল। আর কালকে তো স্যার একটু রুটি নিয়ে চলে এসেছিলো তরকার, সেজন্য আমার খেয়ালই ছিল না যে আমি একটু পেঁয়াজকলি আলু ভাজা ছিল, সেটা আমার খেয়ালই ছিল না, তাহলে হয়তো তরকা আনার দরকার ছিল না। ঘরে অনেক কিছুই নেই, কিন্তু যাই হোক আজকে খুব ইচ্ছা করছে বিরিয়ানিটা করার, মানে খাওয়ার। তো ডিম ছিল, ডিমটাকে আলু দিয়ে আস্তে আস্তে ভেজে নিয়েছি, আর এখানে চালটাকে রেডি করে নিয়েছি। আর তিন পিস মাত্র মাংস ছিল, তো তাই দিয়ে করে নেব বিরিয়ানি। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে রায়তা, দেখো বিরিয়ানির সঙ্গে কিন্তু রায়তাটা দারুণ যায়। রায়তাতে দিয়ে দিয়েছি সব কিছুই, যে ভাজা মশলা, শসা, পেঁয়াজ আর টক দই, আর একটু চিনি, নুন। তো এই ভাজা মশলাটা কিন্তু রায়তার যে টেস্ট লেভেলটা অনেক অংশে বেড়ে যায়, মানে অনেক অংশে বাড়ে। আমি এটা খুব ভালোভাবে খেয়েছি, আগে কিন্তু আমি রায়তাটা খেতাম না, কিন্তু পরের দিকে দেখি সত্যি রায়তার মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিলে একটা যেন অন্য রকম লাগে খেতে। তো এখন স্নান পুজো হয়ে গেছে আজকে। আর এক সকালের দিকে বেশ কিছুটা কাজ ছিল, তোমাদের সঙ্গে সকালে কথা হলো একদম ভোরবেলার দিকে, যখন তাথইকে স্কুলে মানে বাসে ছাড়তে যাচ্ছিলাম। তো চলো এবার গরম গরম বিরিয়ানিটা হয়ে যাক, তারপর যদি ফিনিশিংয়ে তোমাদেরকে দেখাতে পারি অবশ্যই দেখাবো, আর যদি খুব খিদে পেয়ে যায় তার আগে খেয়ে নেবো।
রাতে আজকে কি আছে?
রাতে আছে রুটি আর ডিমের ডালনা,
আচ্ছা,
যে ডিমের ডালনা আর একটু বেশি করেই রেখেছি যাতে সকালে হয়ে যায়, কারণ হুটোপাটা থাকে।
ওকে, তাহলে সকাল সকাল বেরোনোও যাবে, সুবিধা হবে।
হুম, আর এখানে আছে রুটি,
রুটি। আর এটা কি, এটা কি বানিয়েছো গো?
আর এখানে আছে একটু, আজকে আসলে একটু অনেক দিন ধরে ইচ্ছা করছিল মুসুর ডাল বাটা, তো কালকে তো হয়নি, আজকে বেটে একটু মানে বাটা হয়েছে, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে কালকে বড়া করবো।
ও আচ্ছা, তাহলে তো বেশ ভালো হবে ব্যাপারটা।
শীতকালে একটু ডালের সাথে গরম ভাতে মুসুর ডালের বড়াটার কম্বিনেশনটা অনেক পুরনো, এটা কিছু নতুন নয়, কিন্তু খেতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, দারুণ লাগে।
হুম,
তা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হব
নতুন কিছুর সাথে।
নতুন কিছুর সাথে। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ঠান্ডাটা অদ্ভুত বাড়ছে কমছে এরকম হচ্ছে। মানে কোনো সময় মনে হচ্ছে না সোয়েটার না পরলেও হবে, হঠাৎ করে দেখছি যে ঠান্ডাটা আবার বেড়ে যাচ্ছে। এটা একটা খুব সমস্যা ঠান্ডাটা।
আসলে কি বলতো, সমুদ্রের কাছে তো হাওয়াটা একটু বেশি দেয় আমার যা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
যারা সমুদ্রের কাছে থাকো এই অভিজ্ঞতাটা তাদের কাছে পুরনো নয়।
মানে আবহাওয়াটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়, মানে যখন তখন বাড়ে কমে এরকম হয়। মানে শুতে গিয়ে এরকমও আছে, রাত্রিবেলায় মাঝরাতে এমনি মুড়ি দিয়ে শুয়েছি, মাঝরাতের দিকে হঠাৎ করে একটু গরম লাগতে শুরু করলো, আবার ওইটা বেশিক্ষণ কন্টিনিউ করলো না।
না।
এই হচ্ছে সমস্যা। যাই হোক, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এখানেই শেষ করছি। Good night.
Good night.